আজ বুধবার হলদিবাড়ি উৎসব 2025-এর অঙ্গ হিসাবে হলদিবাড়ি হাই স্কুল মাঠে 16 দলীয় স্বর্গীয় প্রদীপ সরকার নকআউট ক্রিকেট টুর্নামেন্টের চতুর্থ দিনে দুটি খেলা অনুষ্ঠিত হলো। প্রথম খেলায় এদিন মাঠে পরস্পর মুখোমুখি হয় ক্ষুদিরামপল্লী বি টিম বনাম দেশবন্ধু স্পোর্টিং ক্লাব বি টিম। টসে জিতে দেশবন্ধু স্পোর্টিং ক্লাব প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ক্ষুদিরামপল্লী বি টিম প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 12 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান করে। জবাবে Deshbandhu sporting club B team bat করতে নেমে 8 ওভার 3 বলে 4 উইকেট হারিয়ে 120 রান করে খেলায় জয়ী হয়। দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের সুমন সরকার ব্যাট হাতে 23 বলে 37 রান ও 3 ওভার বল করে 9 রানের বিনিময়ে 1 উইকেট নিয়ে খেলা সেরা নির্বাচিত হয়। অপরদিকে এদিনের দ্বিতীয় খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় দেশবন্ধু স্পোর্টিং ক্লাব এ টিম বনাম নিউ cricket. টসে জিতে দেশবন্ধু স্পোর্টিং ক্লাব এ টিম এদিন ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে দেশবন্ধু পাড়া এ টিম নির্ধারিত 12 ওভারে 2 উইকেট হারিয়ে 215 রান করে। জবাবে নিউ cricket ব্যাট করতে নেমে নির্ধারিত 12 ওভারে 7 উইকেট হারিয়ে 185 রান করতে সমর্থ হয়। দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের অতনু সাহা ব্যাট হাতে 28 বলে 78 রান ও 3 ওভার বল করে 36 রান দিয়ে 4 উইকেট নিয়ে খেলা সেরা নির্বাচিত হয়। আগামীকাল টুর্নামেন্টের দুটি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে সকালে পরস্পর মুখোমুখি হবে মেখলিগঞ্জ বনাম ব্ল্যাকবার্ড এবং দুপুরে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হবে পশ্চিমপাড়া অ্যাথলেটিক ক্লাব বনাম মেলার মাঠ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।